সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার আর একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে প্রথমেই আমি ঘরের পুজোটাই সারছি। দেখো সবই গোছানো হয়ে গেছে, অনেক সকালে উঠেছি। দেখো ঘরের পুজোটা হয়ে গেছে। এই গোছাতে অনেক টাইম লাগে। তোমার দাদাভাই আজকে অনেক ফুল এনেছে, কিছু ফুল এখানে দিয়েছি, কিছু ফুল নিয়ে যাব। কোথায় যাব, কি করব, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ মিস করো না, কেমন? এই দেখো এখানে সব ফুল টুল সব নিয়ে নিয়েছি, ধূপকাঠি, মোমবাতি, আর ওখান থেকে এই দেখো ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, পান, সুপুরি আর তোমার মিষ্টি। ওখান থেকে মিষ্টি কিনে নিয়েছি বাইরের থেকে। আর যেতে যেতে দেখো মন্দিরের সামনে দেখো সেই 100 টাকার জিনিস কিনতে গেছিলাম, কর্তামশাই বললো একদম না। এসে দেখি মন্দিরটা বন্ধ। তারপর অনেক বলে চাবি খুঁজে পেয়ে মন্দিরটা খোলালাম, খুলিয়ে মন্দিরটা পুছে দিল। এবার আমি পুজোয় বসলাম। আমি প্রথম, কেউ এখনও মন্দিরে আসেনি, আমি আসলাম। গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল ছিটিয়ে মনন স্নান করালাম ঠাকুরকে করিয়ে। যে মালা নিয়ে গেছিলাম সব গঙ্গা জল ছিটিয়ে, তারপরে একটু চন্দন দিয়ে যে মালা নিয়ে গেছিলাম সেই মালা সব ঠাকুরকে পরিয়ে দিলাম। হ্যাঁ, এবার বলি আজকে একটা বিশেষ দিন। সেই দিনটা তোমরা হয়তো জানোই, সবার মধ্যে এই নিয়মটা আছে কি না জানি না, তবে আমাদের আছে। আজকে মানে আজকে বলতে কি, মেয়েদের বিয়ে দেওয়ার পর এক বছরের মধ্যে এই ব্রতটা করতে হয়, মেয়ের বাড়ির থেকেই এই ব্রতটা করে। আজকে সেই দিনটি বলা ভুল, কেননা এটা এক বছরের মধ্যে অনেকটাই দেরি হয়ে গেলো, একদম শেষের দিকে, বছরের শেষের দিকে এই পুজোটা করছি। এত বাধা, একটার পর একটা এত বাধা পড়ছিল না পুজোটা দিতে, যার জন্যই দেরি হলো। হ্যাঁ, আজকে সেই দিনটি, সেইটা হচ্ছে শুভচণ্ডী পুজো করছি আজকে। মেয়ে বিয়ে দেওয়ার পর মেয়ে জামাইকে নিয়ে এই ব্রতটা করতে হয়, তাই এই ব্রতটাই করছি। ঘরে পুজো দিয়ে এসেছি, এবার আমি এখানে পুজোটা দেবো। সব ঠাকুরকে মালা পরাচ্ছি, তারপরে আরতি করে মিষ্টি দান করে পান সুপুরি সিঁদুর দিয়ে মাকে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। মিষ্টিটা হাতে দাও। হ্যাঁ, পেছনে গুঁজে দাও। ঠিক আছে, ঠিক আছে।
মাকে সিঁদুর পড়াও।
বাড়িতে এসে মেয়ে জামাইকে নিয়ে ব্রতকথা শুনলাম। ব্রতকথা শুনে তারপরে এ ওদের পান সুপুরি আর এই সিঁদুর দেওয়া হলো। ওপরে কাকিমাকে দিলাম, নিচের বৌদিকে দিলাম।
দু হাত দিয়ে নেবেন।
নিচের বৌদির ওখানে গেছিলাম প্রথমে, নিচের বৌদির ওখানে ছেলেকে আনতে গেছিলো, তারপরে গিয়ে দিয়ে আসা হলো।
হ্যাঁ না, আগে ইয়েটা দে, পান সুপারিটা দে আগে। দাও দাও, আমি ভেতরে ঢুকি, ঘরে বাইরে না।
বিবাহবার্ষিকী ছিল নাকি পুজো?
দেখো এসব আজকে সব তোমার বামন করেছে।
হুম,
আমি তো ছিলাম ঠাকুর ঘরে পুজোর ওদিকে।
ভালো হয়েছে।
আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলুর চোখা আর ভাত। না, হাতটা ধুয়ে নে, ঘি দিয়ে দাঁড়াও। এটাই ভালো খাবে
হুম,
বাবা। খোলো তো ঘিয়েছি এটা।
করে নিচ্ছি। আরে ভাত অনেক
ভাত ওইটুকুন খাওয়া বাবা, ওইটুকুন খাওয়া। আজকে অফিসে এখানে আমিষ টামিষ কিছু খেতে পারবে না, ওই ফল যা দিয়েছে সে ফলটাই ইয়ে করে
বলে হবে না একটু দেবো?
আমি তো পাগল হয়েছে, আমি একা কত খাবো?
দেখো, না হলে একটু দিয়ে দেবো।
দুটো কলা, একটা আপেল, আঙুর আর দুটো কমলা লেবু।
আর দেবে না কিন্তু কিচ্ছু, আমার হয়ে গেছে ব্যাগ ব্যাগ ভর্তি। আচ্ছা এখানে
আরে ঘি না।
না না, বেশি ঘি খাই না।
ভাত বেশি দিয়ে দিয়েছো, আমি শেষ না করে আমাকে।
না না, ওইটুকুন ভাত কিচ্ছু বেশি না,
আরে ভাত অল্প গরম বলে ছড়িয়ে দিয়েছি,
ওই দুজনেই এক রোগ লেগেছে, ভাত বেশি ভাত বেশি।
আমি অনেকদিনই কমে দিয়েছি।
ঠিক আছে নাও খাও, লঙ্কা দেবো বাবা একটা?
লঙ্কা দেবো।
গরম কিন্তু খুব।
আচ্ছা খাও, আস্তে আস্তে খাও।
এ না পৌঁছাতে পারলে কেলো হয়ে যাবো ওই কারণে।
তা ইয়ে ওটাকে বুক করে দাও না র্যাপিডোটা নাকি?
চলে আসে না
ও এক্ষুনি চলবো কি, ঘরে সরে দাঁড়াও থাকে নাকি?
ওলা উবেরের মতো অত দেরি হয় না,
তাই?
এখন, অফিস তো, অফিস টাইম তো, ওই জন্য আমি বুক করতে পারছি
এর তাড়াতাড়ি চলে আসে।
ঠিক আছে খাও,
না।
খাও খাও, আস্তে করে খাও, হয়ে যাবে।
ধীরে সুস্থ খাও।
তোমার এখান থেকে যেতে তো সময় কম লাগবে।
বাইক পেতেই ঝামেলা।
টিফিন কারিটা আর ইয়েটা ঢুকিয়েছো, ওই কফি মগটা অফিসের?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই লাগলো আমার আলাদা।
হ্যাঁ,
পটল ভাজার তেলটা দিলে একটুখানি স্বাদ হয়, সেন্টটাও ভালো হয়।
স্মেলটা ভালো ছাড়ে। নিয়েছে?
কটা বাজে ভাই?
আটকে নিও চেনটা, নাহলে আবার
26।
হ্যাঁ হ্যাঁ, 11টার মধ্যে ঢুকে যাবে।
সব সব নিয়েছো তো?
আমার তো তাই।
তোমার তো 11টাই টাইম, তাহলে শুধু শুধু টেনশন।
হুম।
জামাই আজকে তাড়াতাড়ি অফিস যাবে, 10টার সময় খেয়ে অফিসে বেরোলো, যার জন্য তাড়াতাড়িটা আরও হলো। জামাই খেয়ে অফিস যাচ্ছে, জামাইয়ের তাড়া ছিল, মানে এই দিনটা যা গেল না, খুব ভুটযুদ্ধের মধ্যে দিয়ে দিনটা গেল। মেয়েকে চা দেওয়া হলো, আর জামাই এদিকে খেয়ে অফিস যাচ্ছে, মেয়ে একটু পরে যাবে।
বই নিয়ে গেলে ভারী হয়ে যাবে।
সাবধানে যাও, খেয়ে নিও। আলুর চাকাটা ভালো হয়েছে?
বলছি না আলুর চোখা আলুর চোখা করে গেল।
আলুর চাকাটা ভালো হয়েছে, ভালো। সাবধানে যাও আবার।
ঝেড়ে পড়ো, ঝেড়ে পড়ো।
হ্যাঁ ঝেড়ে নিও কিন্তু, ওখানে থাকে, আমি ওখানে যেন রাখ। হ্যাঁ সাবধানে যাও, টাটা।
বলো না আলুর চোখা আলুর চোখা করে যাচ্ছে কবে থেকে। ও মা কি বুদ্ধি, কি বুদ্ধি,
ধার চাইলেও দেবো না, আমার বুদ্ধি, ধার চাইলেও দেবো না আমি।
কি ফালতু কথা।
হ্যাঁ বললাম তো, বলে মা কি বুদ্ধি বুদ্ধি। জামাই তো আগে বেরিয়েই গেছে, এখন মেয়ে যাচ্ছে অফিসে। ব্যাস রাত্রে ঘুম হয়নি কালকে, তোমার দাদাভাই অনেক কেসেছে রাত্রে।
তোমার দাদাভাই মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, তারপরে আমরা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। রাত্রেও ঘুম হয়নি। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।
টাটা।